হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আমরা বাজার থেকে অনেক কিছু কিনে থাকি, কিন্তু আমরা কখনো এই যে নকল জিনিস চিনতে পারি না, কিনে নিয়ে চলে আসি। আসলে আমরা তো মানুষকে বিশ্বাস করে নিয়ে আসি। এখন এমন একটা সময় চলে আসছে, মানুষ সব জায়গায় মানে দুর্নীতি করে। তো এই দেখুন, আজকে আমি গোলমরিচ নিয়ে আসলাম বাজার থেকে, সসের মধ্যে দিব সেজন্য। আমি যখন সসের মধ্যে দেওয়ার সময় আমার একটা অভ্যাস আছে, যেগুলি আমি ধুতে পারি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিই। এখন আমি যখন এটা পরিষ্কার পানি দিয়ে ধুইতে ধোয়ার সময় হালকা একটু ধোয়া যখন দেখলাম কালারটা একটু সাদা বর্ণ হয়ে গেছে, তখন আমি আর একটু ভিজিয়ে রেখেছিলাম, কারণ এগুলি রোদ্রে শুকিয়ে তারপর আমি ব্লাইন্ডার করব। এখন আমি রোদ্রে যখন দেখি পানিগুলি শুধু সাদাই বের হচ্ছে, তখন ভাবলাম যে আপনাদের সাথে এই ভিডিওটা আমার শেয়ার করা খুবই দরকার। তো আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। দেখুন, আমি যখন পরিষ্কার পানি দিয়ে ধুয়েছি তখন এটার কালারটা এরকম হয়ে গেছে। আর এখন আমি এগুলি আপনাদেরকে দেখাবো যে আসলে আমি সত্যি কথা বলতেছি। এই আমি এখন আপনাদের প্রমাণ সহ দেখাবো গোলমরিচের নকল। তো আমি এখানে বাটিতে পানি নিয়েছি, নিয়ে আমি এখন গোলমরিচগুলি এর মধ্যে দিয়ে দিব। আমি এখন যা কিনে নিয়ে আসছি সবগুলি এখন এর মধ্যে দিয়ে দেব। এ দেখুন, আমি কিন্তু এটা এক মিনিটও ভিজিয়ে রাখি নাই, আমি জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। দেখুন কালারের কোরকম পরিবর্তন। এই যে দেখুন, এখনও কালার এরকম আছে। এরপর দেখুন কালার আরও পরিবর্তন হয়ে যাবে এক মিনিট ভিজিয়ে রাখার পর। এক মিনিট পরে দেখুন, আমি এখন এগুলিকে ভালো করে হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি। দেখুন এই রঙগুলি যে উঠতেছে। তো আমি আসলে গোলমরিচ আমি সবসময় গুঁড়ো গোলমরিচটা কিনি, এভাবে গোলমরিচটা আমি কখনো কিনি নাই। তবে আমি হ্যাঁ কালোটা কিনেছিলাম, ওটার মধ্যে আমি ভেজাল পেয়েছি। এই কালোটার মধ্যে পেঁপের বিচি শুকিয়ে মিক্সড করে দেয়। তা আপনারাও আমার মতো এইভাবে ঠকে যাবেন না, নকল আর ভালোটা দেখে তারপরে কিনবেন। তো সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।